Kyunki Saas Bhi Kabhi Bahu Thi serial খ্যাত অভিনেত্রী Ashlesha Sawant ও অভিনেতা Sandeep baswana দীর্ঘ 23 বছর ধরে একসাথে থাকার পরে অবশেষে বিয়ে করলেন। 41 বছরের এই অভিনেত্রী অশ্লেষা তার দীর্ঘদিনের বয়ফ্রেন্ড সন্দীপের সাথে এতদিন লিভেনে ছিলেন। অবশেষে সন্দীপ ও অশ্লেষা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরে একেবারে ব্যক্তিগতভাবে দুই ফ্যামিলির উপস্থিতিতে সাত পাকে বাঁধা পড়েন। লাইট পিঙ্ক কালারের শাড়ি ও অল্প জুয়েলারিতে কনে সাজেন অশ্লেষা। সিম্পলের মধ্যে অশ্লেষাকে এই লুকে খুবই সুন্দর দেখাচ্ছিল। অন্যদিকে হোয়াইট শেরওয়ানি ও পাঞ্জাবিতে সন্দীপকেও অনেক হ্যান্ডসাম দেখাচ্ছিল। কিউকি সাস ভি কভি বহু থি সিরিয়ালের সেট থেকেই দুজনের মধ্যে প্রথম প্রেম শুরু হয়েছিল। এবার সারা জীবনের জন্য একে অপরের হাত ধরে পথ চলা শুরু হলো। ইন্ডাস্ট্রির সমস্ত তারকারাই নবদম্পতিকে অভিবাদন জানিয়েছেন। আমাদের তরফ থেকে রইল কাপলকে কংগ্রাচুলেশন। Thanks for watching.